গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ফাগুনে মদন। হাট বসেছে শুক্রবারে, বকশীগঞ্জে পদ্মা পারে। জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। যে বেগুন পটল মূলো, বেতের বোনা ঝামাকুলো, সর্ষে শোলা ময়দা আটা, চিতের ছাপার নকশা কাটা, হাজিরি করা বেরি হাটা, সকলকে কে সস্তা ছাতা, কলসি ভরা একু ওড়ে, মাছি যত বেড়াই ওড়ে, খড়ের আটি নৌকো বেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে। অন্ধ কানাই পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতারে কাটে। গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ফাগুনে মদন। হাট বসেছে শুক্রবারে, বকশীগঞ্জে পদ্মা পারে। জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। যে বেগুন পটল মূলো, বেতের বোনা ঝামাকুলো, সর্ষে শোলা ময়দা আটা, চিতের ছাপার নকশা কাটা, হাজিরি করা বেরি হাটা, সকলকে কে সস্তা ছাতা, কলসি ভরা একু ওড়ে, মাছি যত বেড়াই ওড়ে, খড়ের আটি নৌকো বেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে। অন্ধ কানাই পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতারে কাটে।